নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাটন রোগান জোস। এটি একটি কাশ্মীরি রেসিপি। আমি রান্না করার চেষ্টা করছি, দেখতে থাকুন। প্রথমেই মাটন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দই, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করব। 3 চামচ মতো দই দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নায় তেলের ব্যবহার একটু বেশি লাগবে, বেশি তেল দিতে হবে আর ঘিও লাগবে। তো আমরা তো এখন স্বাস্থ্য সচেতন সবাই, তাই অল্প তেল দিয়েও করছি। আর আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন, কিন্তু বেশ ভালো করে মাখাতে হবে, বেশ সময় ধরে মাখিয়ে ম্যারিনেট করতে হবে। মাখাতে মাখাতেই মাটনটা নরম হয়ে যাবে। আর প্রেশার কুকারে ব্যবহার নেই আজকে, কড়াইতেই করব, তাই বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে হবে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। একটা বড় সাইজের বিট নিয়েছি, বিট কপি যেটা আমরা স্যালাড হিসাবে ব্যবহার করি, সেটাকে কুচো করে কেটে নিয়েছি। কেটে মিক্সিতে পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। অল্প জল দিতে হবে কিন্তু, তা না হলে পেস্ট হবে না ভালো। তো এর রসটা লাগবে, রসটা বের করে নেব। কাশ্মীরি রেসিপি এটা। কাশ্মীরে রান্না হয় রতনজস বলে এক ধরনের গাছের শিকড় থেকে এই রসটা পাওয়া যায়, এইরকম কালারের। শিকড়টাকে ভিজিয়ে রেখে রসটা বের করা হয়। তো এদিকে পেঁয়াজ নিয়েছি অনেকটা, বেশ খানিকটা কিন্তু পেঁয়াজ লাগবে। পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নেব। ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে আরও 2 চামচ ঘি দিতে পারেন। প্রথমে কয়েক টুকরো আলু ভেজে তুলে নেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু অল্প আঁচে হবে, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমানো থাকবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
নাড়তে নাড়তেই টমেটোটা নরম হয়ে যাবে। টমেটো নরম হয়ে গেছে, দিয়ে দেবো ম্যারিনেট করা মাটন। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা দিতে হবে আর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের তলায় লেগে যাবে। আগেই বলেছি গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে। এই রান্নাটা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। আর টমেটোর এই যে খোসাগুলো সেগুলো ফেলে দেবো আর তেজপাতাগুলো ফেলে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলবো আর একটুখানি নেড়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে রান্নাটা করতে হবে। আর জলের ব্যবহার সেরকম নেই, জল দিচ্ছি না এখন, পরে প্রয়োজন হলে জলটা দেবো। এখন দিয়ে দিচ্ছি বিটের রস। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। রতনজোস গাছের শিকড়টা হয়তো খুঁজে নিউ মার্কেটে পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের এই মার্কেটে পাওয়া যায় না, তাই আমি দিলাম বিটের রস। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই কিন্তু এই মাটনটা সেদ্ধ করতে হবে, এরকম কম আছে। যখন 80% সেদ্ধ হয়ে যাবে মাটন, তখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আগে দিলে গলে যেতে পারে, তাই মাটন যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আলু। আর প্রয়োজনে জল দিতে পারেন। দেখুন মাটনে এখনও জল আছে, এখনও জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয়, যদি পুরোটা সেদ্ধ না হয় তাহলে জল দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প দিতে হবে। গরম জল দিতে হবে অবশ্যই।
আবারও ঢেকে দেব। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্যে বেশ সুন্দর লাল হয়েছে। আর বিটের রস দিয়েছি, সেই জন্য কালারটা বেশ চেঞ্জ হয়েছে। এদিকে অন্য একটা কড়াইতে অল্প সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম ঘি। সাদা তেলের পরিবর্তে পুরোটাই ঘি দিয়েও করতে পারেন, কিন্তু কড়াইতে প্রথমে ঘি দিলে ঘিটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাদা তেল দিলাম। আর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই রান্নাটা কিন্তু একদম কম আঁচে করতে হবে, না হলে পুড়ে যাবে। আর যতক্ষণ হলুদের কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু রান্নাটা করতে হবে। আর এর মধ্যেই শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এইদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন। তৈরি হয়ে গেল মাটন রোগান জোস। এই রেসিপিটি যেমন রুটির সাথে ভালো লাগবে, তেমন গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। তো আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।